আদাস নামে এক খ্রিস্টান দাস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিলেন। ঠিক তায়েফ থেকে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের সাকিফ গোত্রের হাতে নির্যাতিত হয়ে উমাইয়া গোত্রের উতবা এবং সাইবা দুই ভাইয়ের আশ্রয় স্থলে ছিলেন। নবুয়তের প্রায় 10 বছর পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে সফর করেছিলেন ইসলাম প্রচার এবং প্রসারের জন্য। সেই বছরটা ছিল শোকের বছর, যে বছরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এবং প্রিয় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন এবং তার প্রিয় চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মায়া ত্যাগ করেছিলেন। সেই বছরেই তিনি ইসলামের প্রচার এবং প্রসার করার জন্য তায়েফে পাড়ি জমিয়েছিলেন। তখন সাকিফ গোত্রের, তায়েফের যে প্রধান একটি উচ্চ পদস্থ গোত্র ছিল সাকিফ, সেই সাকিফের প্রধানদের কাছে তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন এবং সাকিফ গোত্রের প্রধানরা সেই দাওয়াত প্রত্যাখ্যান করে তাদের দাস এবং তাদের ছেলেদেরকে লেলিয়ে দিয়েছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে, যাতে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যাচার করে। ঠিক ওই সাকিফ গোত্রের বাচ্চারা এবং দাসেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একজন দাস গিয়েছিলেন, দুজনকেই তারা পাথর মেরেছিল এবং তারা পাথর আঘাতে রক্তাক্ত অবস্থায় তায়েফ ত্যাগ করেছিলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার অনুমতি দেন, আমি দুই পাহাড়ের সংঘর্ষে ওদেরকে ধ্বংস করে দিই। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা চায়নি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন তারা থাকুক, তারা শুধরাবে ইনশাআল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আজকে হয়তো তারা একাত্মবাদ খোদার ইবাদত কবুল করছে না, অবশ্যই তাদের ভবিষ্যৎ প্রজন্মে এমন কিছু প্রজন্ম আসবে যারা আমার খোদাকে একাত্মবাদ খোদা হিসেবে মেনে নেবে। সেখান থেকে চলে আসার পর যখন উমাইয়া গোত্রের উতবা এবং সাইবা দুই ভাইয়ের কাছে আসলেন, তখন খাবারের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দাস এর খাবারের জন্য একজন খ্রিস্টান দাসকে পাঠিয়েছিলেন। সেই দাস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এসে খাবার দিতে এসে সেই ইসলাম প্রচার করেছিল। সেই তায়েফ ত্যাগ করার পর ইনি ইসলাম প্রচার করেছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যিনি ছিলেন একজন খ্রিস্টান কৃতদাস।